কোনোভাবেই বিরাট কোহলিকে ফর্মে ফিরানো যাচ্ছে না। রঞ্জি ট্রফিতে সাড়ে নয়টায় খেলা, কিন্তু ভোর সাড়ে চারটা পাঁচটার সময় স্টেডিয়ামের বাইরে কোহলি ফ্যানরা ভিড় করেছে, জায়গা নেই স্টেডিয়ামের ভিতরে, রাস্তায় অনেক লম্বা লাইন, এক কিলোমিটার জুড়ে বিরাট কোহলির ফ্যানরা। কিন্তু বিরাট কোহলি তাদের আশা পূরণ করতে ব্যর্থ। টোটাল ইন্টারন্যাশনাল ম্যাচে রান নাই, রঞ্জি ট্রফিতে নেমেও রানের দেখা পায়নি বিরাট কোহলি। কথা হচ্ছে, বিরাট কোহলি যেভাবে আউট অফ ফর্মে আছে, সেটা আর কতদিন কন্টিনিউ করবে? অনেক দিন ধরে সে রানে নেই, টেস্টে রানে নেই, ওয়ানডে ম্যাচ অনেক দিন হয়ে গেছে টিম ইন্ডিয়া খেলছে না। তারপরও লাস্ট যে কটা খেলেছিল সেটাতেও খুব বেশি একটা রানে নেই। এখন কথা হচ্ছে, বিরাট কোহলি আর রোহিত শর্মা এই পর্যায়ে এসে তাদের কি থেমে যাওয়া উচিত না? এজ এ ক্রিকেট লাভার হিসাবে, ক্রিকেট ফ্যান হিসাবে আমার মনে হয় তারা দেশকে যা দেওয়ার দিয়ে ফেলেছে, তাদের অবদান ক্রিকেটে অনেক দিন থাকবে। টিম ইন্ডিয়ার এখন সময় এসেছে নতুনদেরকে নিয়ে ভাবা, পুরানো যারা আছে তারা সম্মানের সাথে বিদায় নিয়ে নেওয়া। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ছাড়া কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম, বিরাট কোহলি রঞ্জি ট্রফিতে খেলছে বারো বছর পরে, কিন্তু সে বারো রানও করতে পারে নাই। পনেরো বল খেলে ছয় রান করে বোল্ড আউট হয়ে পেভিলিয়নে ফিরে গেছে। এই ছয় রানের ভিতরে একটি চারের মার ছিল। তবে দর্শকরা কিন্তু হতাশ হয়েছে, কারণ সাড়ে নয়টায় খেলা হলেও ভোর সাড়ে চারটা পাঁচটা দিকে স্টেডিয়াম ভরে গেছে। স্টেডিয়ামের বাইরে এক কিলোমিটার জুড়ে কোহলি ফ্যানরা চিৎকার করছিল কোহলি কোহলি বলে, কিন্তু বিরাট কোহলি তাদের সন্তুষ্ট করতে পারে নাই তার রান দিয়ে, কারণ মাত্র ছয় রান করে পনেরো বিশ মিনিট ছিল টোটাল ক্রিজে, পনেরো মিনিট সম্ভবত। তারপরে আউট, পরিষ্কার বোল্ড আউট হয়ে পেভিলিয়নে ফিরে গেছে। ছয় রান মাত্র, পনেরোটা বল ফেস করেছে। বিরাট কোহলি যেই মাপের প্লেয়ার, not only যে ইন্ডিয়ার সে সম্পদ, পুরো ক্রিকেট বিশ্বেরই সম্পদ। আপনি হাতে গোনা পাঁচটা ব্যাটসম্যানের নাম যদি বলেন, তাহলে বিরাট কোহলি ওই পাঁচজনের ভিতরে থাকবে। এখন তার অফ ফর্ম চলছে প্রায় দুই হাজার তেইশ সালের পরে ওইরকম কোনো ইনিংস আমরা তার ব্যাট থেকে দেখি নাই। অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার সিরিজে একটা টেস্টে একটা সেঞ্চুরি ছিল, এছাড়া আর বলার মতো কোনো রান নাই। বিরাট কোহলি যেভাবে যাচ্ছে সেইভাবে আসলে তার মতো বীর, তার মতো কিং এই পথ চলাটা তার সাথে যায় না, মানায় না। তার চাইতে ভালো বিরাট কোহলি যে সম্মান কুড়িয়েছে, যে ক্রিকেটের যে তার অবদান, সেগুলোর কথা মাথায় রেখে আমার কাছে মনে হয় অবসরে চলে যাওয়া সবচেয়ে বেটার। আসলে একটা প্লেয়ার অনেক দিন ধরে অফ ফর্মে, বয়সও শেষের দিকে, আমার কাছে মনে হয় যে বিরাট কোহলি অবসরে চলে যাওয়াই বেটার। অপরদিকে রোহিত শর্মা সেম অবস্থা, ইন্টারন্যাশনাল লেভেল রান নাই, সেইখান থেকে রঞ্জি ট্রফি খেলছিল সে, তার ব্যাটেও রান নাই। আমার কাছে মনে হয় যে বিরাট কোহলি এবং রোহিত শর্মা সময় আছে, সময় হয়েছে বিষয়টা নিয়ে ভাবার, ভাবনার সময় এখনই যে আমরা ইনিংসটাকে, আমাদের কেরিয়ারটাকে আরো লম্বা করব নাকি এইখানেই ইতি টানব। কারণ দর্শকরা হতাশ হয়েছে, বিশেষ করে বিরাট কোহলির ফ্যানরা মাঠে কানায় কানায় ভর্তি ছিল যে বিরাট কোহলির একটা ইনিংস দেখবে, বাট সেটা দেখতে পারে নাই। দর্শকরা হতাশ, হতাশা নিয়ে ফিরে যাচ্ছে। তবে বিরাট কোহলির ভাবনার সময় হয়েছে, চিন্তার সময় হয়েছে যে কেরিয়ারটাকে এখানে টানবে নাকি আরো লম্বা করবে।